তুমি এত খুশি খুশি রয়েছো কেন? এত কি হয়েছে?
আজকে মদ খাবে কি ব্যাপার?
কি ব্যাপার?
ওই পাড়া অশোক বউ মারা কালকে রাতে দিয়েছে আমাকে।
হ্যাঁ ওই পাড়া অসুখ বউ
কতদিন মদ খায় নাই, আজ বন্ধুকে ডাকি, আজ মদ খাবো। আমার টাকাও তো আমার কাছে নাই, আগে ডাকি তো সবাই মিলে দেবে। রমেশকে ফোনটা লাগাই। হ্যালো, এই মদ খাবো চলাই, এই পুকুরে পাড়ায় চলাই, তাড়াতাড়ি আয়। ঠিক আছে ঠিক আছে, কাকাকে ফোন করি, পাগলুকে ফোন লাগাই। হ্যালো, এই পাগলু মদ খাবো চলাই, এই পুকুরে পাড়ে চলাই, তাড়াতাড়ি চলাই। ঠিক আছে, দুজনকে হলো, সৌরভকে লাগাই। হ্যালো, আজ মদ খাবো চলাই, এই তো পুকুরে পাড়ে, পুকুরে পাড়ে, তাড়াতাড়ি চলাই, রমেশ পাগলু সবাই আসছে। ঠিক আছে রাখছি। দাঁড়া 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 দাঁড়া, এখন আসছে দুজন, বস রমেশ সৌরভ সব আসছে। হ্যালো
মদ খাবি? মদ খাবো। যাচ্ছি যাচ্ছি, ছাগল তুই বাড়ি চলে যাবি, আমি যাই। মদ দে মদ দে, বহুদিন পর খাবো রে বাসু।
বস বস বস, সৌরভ আসছে, মদ বস
মদ দে মদ দে মদ দে, বসতে দে। এ মদ খাবো, মদ খাবো, বাসু মদ দিচ্ছে।
ভাই মদ খাবো মদ খাবো মদ খাবো।
নাও নাও
আসছে এখন, সৌরভ আসছে, দাঁড়া।
কই রে তাহলে সব দেখতে পেয়েছি দেখো। দাঁড়া একটা ফোন করি দেখি কোথায় আছে। হ্যালো, কই রে সব? এই তো যাই যাই না। আরে রক্ত বেরিয়ে গেল রে, রক্ত কোনো ব্যাপার না, মদ খাবো তো।
হ্যাঁ
এই তো মদ খাবো রে, একদম হজর লেগে গেল, রক্ত বেরিয়েছে।
এত দেরি হলো কেন? ঠিক আছে, এক কাপ খেয়ে নিবি।
হ্যাঁ মদ মদ
এ বাদ দে।
আমাদের দে।
কি মদ এনেছি বল?
এই দাঁড়া, সবাই একশো টাকা করে দে।
হ্যাঁ
হ্যাঁ।
हमको পাগলা চুদা পায়া
এই মা, তা মদ খেয়ে টাকা দিবি না?
হ্যাঁ মদ খাবো
তা মদ খাওয়া বলে আমি টাকা দেবো বলে নাই।
না, আমি জানি আমার মদ দিতে হবে, আমি জানি না।
একশো টাকা দে, একশো টাকা দে।
ও আমি ভুলে গেছিলাম আজকে আমার নিরামিষ আছে, তো আমি কালকে খাবো, আজ খাবে না, নিরামিষ আছে আজকে।
এই মা, এ তুই একশো টাকা দে।
দাঁড়া দাঁড়া করতে করতে
না না হ্যাঁ বলো বলো। ও মাথায় আলু সিস্টেম নয়? হ্যাঁ যাই যাই।
এই মারা,
এই আলু সিস্টেম বুঝলি।
এ তুই একশো টাকা দে।
উই মাগারি পেটে লাগে রে, লাগছে
এই মারা,
বাড়ি আসছি,
কি বে?
আসি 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 আসি।
এ আমি খাবো, চলাই।
আহ
বলে
আরে আমি খাবো রে, আমি এমনি বললাম টাকা দে টাকা দে।
বাসুদা তুমি এত খুশি খুশি রয়েছো না তো? কি হয়েছে?
আজকে মদ খাবে কি ব্যাপার
কি ব্যাপার?
ওই পাড়া অশোক বউ মারা কালকে রাতে দিয়েছে আমাকে,
হ্যাঁ ওই পাড়া অসুখ বউ দিয়েছে।
বলো কি?
মারা দু বোতল মদ দিয়েছে।
ও
ও তাই বলো, দু বোতল মদ দিয়েছে। কই মদ কই?
সব সময় উল্টো পাল্টা।
মদ দাও
এক বোতল হয়ে গেছে খাওয়া,
হ্যাঁ
মা, এক বোতল মেরে দিয়েছো।
হ্যাঁ, আর এক বোতল আজ এনেছে সঙ্গে করে।
মা এক বোতল মেরে দিয়েছে মারা।
তাই দে, খেলা হবে।
ও মাই গড রে,
আবে দাঁড়া,
ও
এ দাঁড়া,
আমি খুলি আমি খুলি আমাকে দাও।
আমি খুলি আমি খুলি আমি খুলি
মদ এনেছি, চাট নাই।
গান মারাইছে।
এ আমরা তো সব কিপটে, চাট তো কাবির কাছে নাই।
হ্যাঁ
তা খাসি চলবে, খাসি
সঙ্গে মেরে দেবো, সঙ্গে সঙ্গে।
সঙ্গে
সঙ্গে মেরে দিবি।
হ্যাঁ তুই খাসি নিয়ে আয় তো। দাঁড়া
ওয়া ওয়া চলবে চলবে।
দাঁড়া, চলবে?
আহ আহ হুম
হ্যাঁ খোল। দেখো দেখো,
আহ
এ আরে নুন তেল মধ্যে ভালো লাগে না।
অনেকদিন পর খাচ্ছি বলে মনে হচ্ছে।
হ্যাঁ
খাসি এনেছি। চালা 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 চালা, শেষ করো, শেষ করো।
চলা
এ চল
দাদা আমার কাছে দেখি, আমি আমি দু কাপ খাই। না না তুই খাই বল।
মদ শেষ হয়েছে?
না
বাস মদ শেষ, ছেড়ে দে খাসি, ছেড়ে দে, যা বটে বটে
না না দে
ভাই
বুঝে করুক গো খাসি, ছেড়ে দে।
দেখ
তোরা খাওয়াবি।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমি খাবো।
এ
বল বল।
তোরা ফোন ফোন করেছে দেখি। হ্যাঁ রিসিভ হচ্ছে না। হ্যালো,
কেমন করে
কি এখনো থালা বাসন ধোয়া হয়নি? আমি যাব? আমি পারবো না, আমি পারবো না ধুতে। কি কাপড় কাচবো? আমি পারবো না, আমি ধুবো না কাপড়,
তোর বউকে কাপড় কাচা করায়।
আমি ধুবো না।
হ্যাঁ
কি
এ বউ একে কাপড় কাচা করায়, বাসন ধোয়া করায়।
দিবে না? তুমি দিবে না আমাকে? দিবে না?
কি বলছে? দিবে না।
দিবে না
এ খেতে দিবে না বলছে আমাকে, খেতে দেবে না। আমি যাবো না বাড়ি, আমি যাবো না।
বুঝলে? আমার বউ উঠতে বলে উঠবে, বসতে বললে বসবে।
রাখো। এ মা,
উঠতে বলে বসবে আর বসতে বলে বসবে।
হ্যাঁ,
এ মা, ফোনটা আমার নয় মারা, কার ফোন মারা? হ্যাঁ
আমার ফোন করে, আমার ফোন।
এটা ফোন তো এটা ওর বউ মারা।
পাগল এটা।
মারা, ওর বউ, সরি সরি ভাই, তোর বউকে কি সব বলে দিয়েছি, সরি।
বাবা আমি ঘর ঢুকে দিবে আমাকে।
আর তোমার কি বলি, তোর বউ উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, এগুলো কি হচ্ছে?
ভাই মাফ করে দে। এই যে মারা, আমার বউ এত কাজ করে, এরা সব জেনে গেল, পর্দা ফাঁস করে দিল মারা।
হ্যাঁ মারা, তুই বউ এত কাজ করে দিস তুই মারা। হ্যাঁ তুই বউ এত কাজ করিস, বাহ, অনেক বড় কথা, অনেক বড়।
ভাই আজ আমার কপালে বহুত দুঃখ আছে, আমি বাড়ি যাই,
হ্যাঁ বুঝতেই তো পারছি
বাড়ি যাই, থাক।
ভাই আসি তাহলে।
হ্যাঁ যা।
এতদিন পর কিপটে তোদের মদ খাওয়ালো।
চ, চ, চ। আবার আসবি।
মারা কম কিপটে ছিল,
হ্যাঁ।
মারা খাওয়াইছে ভালোই হয়েছে।
ও দাঁড়াও দাঁড়াও, ফোনে কি বলছিলে? কাপড় কাচবে না? আমি বলি না। কে বলেছে জানি না, থালাগুলো ওখানে ভরা আছে, ধুয়ে দাও। সব কপাল দাগু। ওটা বালতিতে আছে, কেচে দাও। ঘরটা ঝেঁটিয়ে দাও। ওরে মারে, বলছি লাগছে। তাড়াতাড়ি ঝেঁটিয়ে দাও।
ঝাঁপা হয়ে গেছে।
কে তুলবে তোমার বাবা?
আর দুলি দুলি মা গো, কোন কি লাগছে?
ঘরটা ঝেঁটিয়ে মুছে দেবে, ভালো করে মুছবে, কিছু যেন না লেগে থাকে। আজকে আমার দাদা আসবে। ভালো করে মুছছো?
মোষ তাহলে মুছটা ভালো করছি।
কি বলছে?
কোনো কিছু বলি কিছু বলি নাই। মারা এলো বিয়ে না কয় ভালো মারা।
কিছু বললে?
না না কিছু বলি নাই।
তাড়াতাড়ি মুছছো।
এরকম মেয়েদিন খবরদার বিয়ে করো না, কুমোর হয়ে যাচ্ছে, কুমোর ভেঙে যাবে দুবার।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা যদি খুব ভালো লেগে থাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাদের পাশেও থাকবেন।
আর আমাদের এটা খুব ছোট চ্যানেল, একটু ভালো করে সাথে দিবেন। Tata, bye bye.
Tata, bye bye.